কাপ্তাই থেকে রাজস্থলীতে যাওয়ার পথে আমার বাইকে প্রচুর পরিমাণে কাদা লেগে যায় এবং রাজস্থলীতে একটা ব্রিজের কাজ চলতেছিল, সেখানেও প্রচুর কাদা। এই কাদা মাখা বাইকটা নিয়ে চলা খুব কষ্ট লাগতেছিল। আর সেই জন্যে রাজস্থলী থেকে ফেরার পথে বাইকটাকে মনের মতো ওয়াশ করে নিলাম, কারণ বাইকটা দিয়ে আরও বহুদূর জার্নি করতে হবে, সেই জন্য। এখন আবার বাইকটা আগের মতো হয়ে গেল। এখন আবার পুনরায় রওনা দেব।